এই বেশি তাকাবি না, মাসি বানিয়ে দেবো। বিয়ে তো আর দেওয়া যাবে না সন্দীপের সাথে, এই মাসি মার্কা হিনাল হাগিকে আবার লিকেজ বালি। বাবা, বাবা লোক আছে, বাবা লোক আছে, বাবা লোক আছে, আমার কষ্ট আমি করতে চাইছি না, আমি কষ্ট পাচ্ছি বাচ্চাটার জন্যে। তোর চরকায় তেল দে, তোর যে ছেঁদা আছে লিকেজ, ওই লিকেজটাকে ঠিক করার চেষ্টা কর। তোর যে ডাক এসছে, আয় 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 খুকু আয়, ডাক এসছে না, সেটা নিয়ে ব্যস্ত থাক। বন্ধুরা অনেক কথা বলবো, অনেক কিছু বলার আছে। মনে পড়ে দালালের গলা মোল্ড করে ছেড়ে বলা হয়েছিল ওটা রিম্পার গলা, সবার মনে আছে তো? হ্যাঁ, ঠিক সেইভাবেই আজকে মিমি সাহা, এই মিমি সাহার অরিজিনাল নামও মিমি সাহা না, এর যে অরিজিনাল নাম সেটা পিউ আদক। এর কি বলো এটাকে, আধার কার্ড আমার কাছে চলে এসছে। আরে আমাকেও তো বিচার বিশ্লেষণ তাক ঝাঁক করতে হবে না, আমরা ছিচি আইডি না, আমরা সত্যি করে সিআইডি বাহিনী, বুঝলেন তো? তা আমাকেও তো বলতে হবে, আমাকেও তো আসলটা জানতে হবে। আমি এলাম দুম করে যা বললাম, তারপরে যখন দেখলেন যে দীপ্তি আন্টি যা যা বলেছে সব মিথ্যে কথা বা সব না জেনে বলেছে, তখন কিন্তু আমাকে আপনারা যে বিশ্বাস করছেন সেটা করবেন না। এই মুহূর্তে সন্দীপ রানাঘাট থানায়, এটা হচ্ছে সবচেয়ে বড় খবর। এই মুহূর্তে সন্দীপ রানাঘাট থানায় অবশ্যই করে আছে। এবং আমি বলবো এই যে মিমি সাহা, এইটা যার আইডি, সেই মেয়ে সেটা কে, কোথায় গেল? মিমি কই গেল? মিমি নেই। এখানে রয়েছে একটা ফ্রড, একটা চরিত্রহীনার সাথে চরিত্র বিকিকিনি করা একটা নোংরা পুরুষ, বুঝলেন? এর সাথে অনেকেই কথা বলেছে, কারণ এ চাইছে এর সাথে মানুষের কথা বলুক, কারণ একেও হায়ার করা হয়েছে। যেমন বক একটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, ধরিত্রী সোমার সাথে অনেক মনের গোপন কথা বলেছিল, আবার অন্য কেউ উস্কে ছিল এদের এগেনস্টে, আর এদেরও উস্কে ছিল অন্যের এগেনস্টে। সেই খেলাটা এখানে চলছে। একে পাওয়া গেছে। এ এখন সন্দীপ যে কৃষাণু বাবা বা কৃষাণু যে সন্দীপের কাছে আছে, এইটাকেই ঢিসমিস, মানে ওই যে লিকেজবালি দালালের যেমন ওই যে ট্রান্সফার পিটিশনটা ঢিসমিস হয়ে গেছে, এই সন্তান যেন বাবার কাছে না থাকে, এই সন্তান নিজের কাছে রাখার জন্য যা যা আইনি পদক্ষেপ নিচ্ছে সেইগুলোর জন্য ঢিসমিস ঢিসমিস হয়ে যায়। যার কারণে আবার নতুন করে মিমি সাহা কই, মিমি সাহা কই? আমি মিমি সাহার মুখের কথা বিশ্বাস করব। মিমি সাহা বিয়ে করবে, সেখানে কে লিখেছে যে আমি সন্দীপ মিত্রদের বাড়িতে আছি, আমি সন্দীপ মিত্রকে বিয়ে করব? এই লাতখোর, মানে লালবাতি এরিয়ায় যা ওঠা বসা খাওয়া দাওয়া শোয়া, সেই পুরুষটা, বুঝলেন কি না, সেই পুরুষটা নিজে লিখেছে স্টোরিতে যে আমি সন্দীপ মিত্র। চিন্তা করতে পারছেন? <laughs> যে যাবে, যে বিয়ে করবে, যে থাকবে, যে সুখভোগ করবে, শারীরিক সুখভোগ, সে কিন্তু এইগুলো করছে না, করছে এই নারীটাকে ভোগ্যা, এই নারী ভোগ করেছে এই পুরুষটা। এই নারী এই পুরুষের তিনটে সন্তান কি করে ওটাকে, অ্যাবর্শন করেছে এর আগে। মানে শরীরের কই কোন কোন জায়গায় খিদে, মানে তোর কোন কোন জায়গায় খিদে রে, সেই হচ্ছে এই মেয়ে ছেলেটা যে মিমি সাহা। অ্যাকচুয়ালি এর নাম মিমি সাহা না, এর নাম হচ্ছে পিউ আদক। এই পিউ আদকের আধার কার্ডও আমার কাছে চলে এসছে, বুঝতে পারছি? তাই এ ইচ্ছা করে ফোন নাম্বার দিচ্ছে। আমার এক ভালোবাসার ভিউয়ার্স তানিয়া, সরি তানিয়া, তানিয়াকে বলেছে, তানিয়া গিয়ে ওখানে বলেছে যে আপনি জানেন যার নামে বলছেন তার বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে। তখন বলছে তুমি আমাকে এই নাম্বারে, এই দুটো নাম্বার দিলাম, এই নাম্বারে ফোন করো, আমি অনেক কিছু বলবো। তার মানে ও চাইছিল কেউ ওকে ফোন করুক, জানুক। তবে না, তানিয়া করেনি। তানিয়া আমাকে বলেছে, আমি বললাম, একদম না, খবরদার, এরা এই তোমার গলাকেই মোল্ড করে বানিয়ে দেবে শিলা দেবী। অস্বাভাবিক কিছু না তো, সেগুলো তো ওয়াইটিতে ঘটে, তাই না বন্ধুরা? চলো শুরু থেকে শুরু করবো, প্রচুর কিছু নিয়ে তথ্য এসেছি। উপরে ভগবান আছে না, উপরে ভগবান আছে, আমরা সবাই জানি, সেই ভগবান সব দিকে চোখ রাখছে। লোকনাথ বাবাকে কোলে নিয়ে মিথ্যাচারিতা করেছিস, লিকেজবালি হিনা লাগি। গপুকে কোলে নিয়ে মিথ্যাচারিতা করেছিস, তুই বলেছিস এগলেস কেক। তাহলে তুই বলবি এখানে সততার কথা, আর মানুষ বসে বসে তোর কথা শুনবে। লাথি মেরে জায়গায় একদম কালশিটে ফেলে দেবো, বুঝছিস? চল একবার। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আচ্ছা, রিম্পা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হয়তো আমি এই ভিডিওটা ছাড়বো তখনও দেখবেন আমার কমেন্ট বক্সে এসে এই যে বারো ভাতারি নিয়ে যারা ঘোরে, এই যে পুরুষটা যে মিমি সাহার আইডি থেকে সমস্ত করছে, মিমি সাহার মিটাও কিন্তু ওখানে নেই। যে সন্দীপ মিত্রকে বিয়ে করবে সে কই, একটা পুরুষ সন্দীপ মিত্রকে বিয়ে করবে, সেইভাবে স্টোরি দিচ্ছে। বোঝাতে পারছি? দেখুন, আমি এমন একজন মানুষ, আমি ততক্ষণ পর্যন্ত ভিডিও দিইনি যতক্ষণ না পর্যন্ত আমি শিওর হয়েছি সন্দীপ এইসব বিষয়ে কিছু জানে না। আর যেদিন থেকে জানবো যে সন্দীপ মিথ্যে কথা বলছে, সেদিন থেকে ওকে ডাস্টবিনে যেমন নোংরা কুড়া ছুঁড়ে ফেলে দেয়, ওকে ফেলে দেবো। এখনও এই ডে পর্যন্ত, এই সময় পর্যন্ত, এখন কটা বাজে? 3:15, 3:15। আমি সন্দীপের পাশে আছি এবং থাকবো যতক্ষণ না বা যতক্ষণ না আমি বুঝবো যে সন্দীপ একটা মিথ্যাচারিতা করছে, নোংরামো করছে, ততক্ষণ পর্যন্ত আমি ওর পাশে থাকবো। আর যখনই দেখবো যে না, তখন আমি ওর এগেনস্টে আগে মুখ খুলবো। আমি বলবো, যারা না জেনে, যারা উইদাউট প্রুফে এইসব করছো, তারা তৈরি থেকো। তারা ভিডিও দিয়ে না শান্তি পায়নি, তারা আবার কমিউনিটি পোস্ট দিয়েছে। শালা তোর লিকেজ তো এমনিই খুলে যাবে, যা বাঁশ এসছে দিল্লি থেকে। তো লিকেজের জন্য সেশনের নামে তুই তো তাও বলতে পারছিস না যে সেশনে ঢপবাজি করেছিস, নোংরামি করেছিস, সিলিং দেখিয়ে দেখিয়ে, তোর কোনো কিছুতে ফল পাবি না, তুই কোনো কিছুতে সুফল পাবি না। তা তুই তোর এরকম ভগ্ন শরীর নিয়ে, তোর খাজা গজা মন নিয়ে এবং এইরকম আপাদ মস্তক একটা লিকেজ নিয়ে তুই অন্যের পিছনে লাগছিস কেন? কমিউনিটি পোস্টেও তুই দিলি, ওই প্রমাণ দিয়েছি। আমরা কিন্তু আসানসোল বালিকে নিয়েও কোনো প্রমাণ পাইনি যে ড্যান্সিং কার হচ্ছিল বা সন্দীপকেও বলেছে বা সন্দীপ ওকে বলেছে, এরকম কিন্তু কিছু পাইনি।
ঠিক সেম, এটা বোধহয় ডোমজুড়, ওই হাওড়া ডোমজুড় বা ওই আন্দুল টান্দুলের ঘটনা হবে, মেয়েটা ওইখানেই থাকে। তাহলে কী করছে? আমার কিন্তু ভিডিও আসতো ক্যাতাকে নিয়ে, বাবা ক্যাতাকে কি ভালোবাসে, কিন্তু বাধ্য হয়ে আমি সন্দীপের হয়ে ভিডিওটা করছি, কারণ আমাকে জানতে হয়েছে এতক্ষণ পর্যন্ত সঠিকটা কে বলছে, তাই না? আজকে এই লোকটা যদি সত্যি বলতো যে হ্যাঁ মেয়েটা সন্দীপদের বাড়িতে আছে, তাহলে প্রুফ দিয়ে বলতো, প্রমাণ দিয়ে বলতো, তাই না? আমরা তো উইদাউট প্রমাণ, উইদাউট প্রুফে কিছু করবো না, কারণ আমি জানি সন্দীপ কোথায় এই মুহূর্তে। ও বলছে যে সন্দীপদের বাড়িতে আছে বলে ত্যাগ পায়েল না পায়েল আছে, ওর ভিডিও দেখতে বলছে, এইটা নাকি প্রমাণ। Oh my dog, oh my dog, oh my dog, বাবা। আমি ভাবি এই বুড়ি, এটা তো বুড়ি, কারণ তার বড় একটা মেয়ে আছে। দেখ লিকেজবালি দালাল কার মতন দেখতে গিয়ে ও সীমার মেয়ের মতন দেখতে, মানে সীমাকে ও ছাড়তে পারছে না, মানে কীভাবে পরকীয়ার কামরস অন্যের ওই জায়গা ও চাটতে অভ্যস্ত যে সীমার ওই জায়গা চাটা ছাড়া ওর কোনো কাজ নেই। মেয়েটাকে সীমার মেয়ের মতন বানালো, সীমার মেয়ে একরকম দেখতে, ওই মেয়েটাও একরকম দেখতে। তো অত বড় একটা মেয়ে আছে, তা তোর বোনের মতন দিলি না কেন? ও তোর বোন তো হাতি, তার সাথে ওকে মানাবে না, না চামচিকেও। তা সেই ঘুরে ফিরে সীমার মেয়ে, তোর তো বলি যে সীমার মেয়ে আর তোর ছোটো বোন নাকি এক বয়সী, তা তোর ছোটো বোনের মতন বললি না কেন? তোর ছোটো বোনের মতনই তো দেখতে, হ্যাঁ থ্যাবড়া গোছের জুতিয়ে না তোমার একদম সিধে বানিয়ে দেবো, বুঝলে? লিকেজ বালি হিনা লাগি। তা বন্ধুরা, এটার পিছনে কত বড় ষড়যন্ত্র চলছে সেটা বেশি করে পরিষ্কার হয়ে গেল। যে সোশ্যাল মিডিয়া আসে না, যে এই মেয়ে ছেলের শরীর শুধু নিয়ে খেলা করে, এরম নোংরা ভিডিও সে পাবলিকলি সবার কমেন্ট বক্সে দিয়ে বেড়াচ্ছে, হোয়াটসঅ্যাপে দিয়ে বেড়াচ্ছে, দেখো মেয়েটার সাথে আমি নোংরামি করেছি। ওটা যদি সন্দীপ হতো, সত্যি বলছি ওই ভিডিওটা আমি আগে ছাড়তাম। ও বাবা, দেখলাম ও শুয়ে রয়েছে আর মেয়েটা ন্যাংটা হয়ে জামা প্যান্ট চেঞ্জ করছে, মানে বুঝতে পারছেন, উপরে গেঞ্জি আছে, নিচটা পুরো ন্যাংটা। তাহলে এইগুলো সন্দীপের সাথে হয়েছে, এইগুলো দেখা, তাহলে তো আমরা খুশি খুশি ভিডিও করব, বিশ্বাস কর, সন্দীপের এগেনস্টে নেমে যাবো। কিন্তু সন্দীপের এগেনস্টে নামার কোনো প্রুফ তোরা দিতে পারছিস না, এটা তোদের ব্যর্থতা। তোরা কমিউনিটি পোস্টের, তোরা ভিডিও দিয়েও পারছিস না, তোরা কমিউনিটি পোস্টের মাধ্যমে মানে কোথায় উপরে ভগবান আছে, ধর্মের কল বাতাসে নড়ে, আরে তোর পদে এত ছিদ্র, তুই অন্যের পদের কী ছিদ্র দেখতে যাচ্ছিস রে ভাই? লিকেজবালি দালালকে বলছি, একটা প্রমাণ দিক, একটা প্রমাণ দিক যে সন্দীপ ওই মেয়েটার সাথে আছে বা মেয়েটার সাথে ছিল বা মেয়েটার সাথে এরকম ঘটনা ঘটিয়েছে। একটা রিকভারির সময় সারা গ্রাম একাট্টা হয়ে গেছে। আর এইরকম সেই কাঁঠাল কাটলে যেরকম গন্ধ, এইটাও কিন্তু ওই মেয়ে ঘটিত গেস, মেয়েলি গেস, এইগুলো হচ্ছে কাঁঠালের মতন গন্ধ, চারিদিকে মমা করবে। আবার সন্দীপের মতন বাড়িতে, তাই না বন্ধুরা? এরা চায় সন্দীপকে নগ্ন করতে, বুঝছো, কিন্তু পারতিছে না। যেমন ওই যে লিকেজবালি দালাল নিজের গলাকে মোল্ড করে রিম্পার গলা বলে চালিয়েছিল না, হ্যাঁ? তাহলে এরা একে হায়ার করেছে যেন তেন প্রকারে। আপনি বলবেন যে আপনার ভোগ্যা নারীটা, আপনার তিনটে সন্তান অ্যাবর্শন করা নারীটা, আর এর একটা 14-15 বছরের মেয়ে আছে, উইথ হাজব্যান্ড আছে, এক্স হাজব্যান্ড ডিভোর্সি, এই নারীটা সন্দীপের সাথে শুচ্ছে, বসছে, খাচ্ছে, তাহলে খুব ইজিলি ক্যাথা কৃষাণুকে পেয়ে যাবে। কিন্তু সেটা তো হতে দেওয়া যাবে না। আর আজকেই কেন? মিমি কই? মিমি পোস্ট করুক, মিমি বলুক অন ক্যামেরা, ক্যামেরা এসে মিমি নিজে বলেছে কোনো একটা ভিডিওতে যে ওই ইউটিউবারকে কেন এখানে জড়ানো হচ্ছে, বোঝাতে পারছি? তাহলে মিমি এসে বলবে যে হ্যাঁ আমি সন্দীপের সাথে রাত কাটিয়েছি, বা না সন্দীপের সাথে আমার কোনো সম্পর্ক নেই, এটা রটনা করা হচ্ছে। তাহলে এইভাবে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র চলছে আমাদের ওয়াইটিতে। এরা কিন্তু মুখেই বলেছে, প্রমাণ দিতে পারিনি। ওর ওই ইনস্টা আইডিতে একটাও সন্দীপের সাথে ওর ফটো বা সন্দীপ বলে ও কথা বলছে এরকম কিছু নেই। ওর আগের হাজব্যান্ডের নামও সন্দীপ দিয়ে, টাইটেল অন্যরকম। তাহলে বোঝাতে পারছি এই লোকটাকে বেশ সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে এনে বেশ কিছুদিন ধরে অ্যাবসেন্ট হয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসছে। বোঝাতে পারছি? আমি জানি আপনারা বুঝতে পারছেন, তাই কি না? তাহলে হলো না, না এই পরেও এর <laughs> কি হলো, সব ব্যর্থ মনোরথ নিয়ে, ব্যর্থ মন নিয়ে সব বাড়ি চলে যাচ্ছে। এইটাই আমার কাছে অবাক লাগছে। কি অবস্থা, কি অবস্থা! একটা নগ্ন নারী, এই পুরুষটা যদি ভালোই বাসতো তাহলে এই মেয়েটার নগ্ন শরীর দেখাতো না, মানে উপরে আছে বস্ত্র, নিচে বস্ত্র নেই, ও আবার ছেলেটার সামনে পড়ছে, আর সেটা ক্যামেরা করছে এই ছেলেটা। ছেলেটার যদি নোংরা অভিসন্ধি না থাকতো, 8 বছর ধরে ও নাকি শুধু রাতই কাটিয়েছে, 3টে বাচ্চাকে নষ্ট করিয়েছে। 3টে বাচ্চা আজকে ভূমিষ্ঠ হলে 3টে বাচ্চার বাপ হতো, তাই না? তাহলে সে চায় না বলেই তো নোংরামিটা করছে, এই ভিডিওগুলো পাবলিশ করছে তার রিভেঞ্জ নেওয়ার জন্যে। মানে মেয়েটাকে আর ভোগ করতে পারছে না, মেয়েটা অন্য জায়গায় আবার খাতা খুলেছে, চারিদিকে খাতা খুলে বেড়াচ্ছে। এইরকম নষ্টা মেয়ে ছেলে, যার এত বড় মেয়ে আছে, একটা বুড়িকে আমার মনে হয় না সন্দীপ এ করবে। এত দুরবস্থা সন্দীপের হয়নি, কিন্তু সন্দীপকে পরিকল্পিতভাবে নোংরায় নামানোর চেষ্টা করছে, কিন্তু না। আর যারা এইটা প্রমাণ ছাড়া দিচ্ছে তাদের কপালে তো শনি নাচছেই, আর শনি সাড়ে সাতি চলছে না, আরও জড়াবি। আর এই ছেলেটা, ছেলে না একটা লোক, এরম দাড়ি ভুড়িওয়ালা লোক, নোংরা, বিয়ে হয়নি, দীঘা পুরী করে বেড়ায়, তার মা মদত দেয় তাকে। সন্দীপ আর মেয়েটা থাকলে, সন্দীপ মেয়েটা থেকে অনেক ছোট, মহিলাটা অনেক 45-50-এর কাছাকাছি হবে, 45 তো হবেই, 45 হবেই। তাহলে কি দুনিয়ায় মেয়ের অভাব? না সন্দীপ আর মেয়েই পাবে না, নাকি ছেঁড়াই পাবে না? হ্যাঁ, সন্দীপকে জড়িয়ে এসব কথা। আর আমি জানেন একদম সত্যি না, মানে সত্যি যতক্ষণ না জানি ততক্ষণ বলবো না। সন্দীপ বলেছে এইরকম কোনো সম্পর্ক নেই, অবশ্যই করে সন্দীপের বলার দরকার তার ভিডিওতে। আর তার সাথে কোনো সম্পর্ক নেই, তার সাথে কোনো ফটো নেই। এবং সন্দীপকে ফোন করেছিল, সন্দীপ যদি এই লোকটার কাছে থাকে তাহলে কল রেকর্ড সে ফাঁস করবে যে সন্দীপ কী বলেছে। সন্দীপ বলেছে এরপরে ফোন এলে রানাঘাট থানায় দেখা হবে, ঠিক আছে? তাহলে সবাই তৈরি থেকো। হ্যাঁ, যখন বলবে মানুষকে অবশ্যই করে। আমরা ক্যাতাকে কেন বলছি? ক্যাতা নিজে প্রমাণ হাতে গুছিয়ে আমাদের কাছে দিয়েছে, তাই জন্য। ক্যাতাকে কেন বলছি? সে ঘনাই ছিল এবং সেটা কল রেকর্ডে আমরা জানতে পেরেছি। ক্যাতাকে কেন বলছি? ক্যাতা তার ওই প্রমোশনাল ভিডিও করার যে প্রোডাক্ট সব কটা ওই ঘনায় গেছে। এই থেকে বলছি যে ওর সাথে শারীরিক সম্পর্ক ছিল এবং রাতের পর রাত করেই বেড়াচ্ছে। ও নিজের বাড়িতেও আনে, ও সুন্দর করে গদি, নিশ্চয়ই তার আগের দিন ল্যাটাদীপ্ত বলেছে বিছানাটা ভালো নেই, গদি গদি করা নেই, তাই জন্য গদি করিয়ে দিল মা যে এইখানেই তুই থাকবি, এই আলমারি তুই ব্যবহার করবি। কি তাই এইগুলো হচ্ছে প্রমাণ। কিন্তু সন্দীপের কেউ প্রমাণ কিন্তু দেখাতে পারিনি, মুখে মুখে মুগের ডাল করেছে। আরে হিনাল, কি আনন্দ পেয়েছিস রে হিনাল, এত আনন্দের কোনো কারণ নেই, নিরানন্দে পরিণত হবে। আমি বলেছি না আগ বাড়িয়ে কিছু বলবি না, এগুলো আমরা অনেক দিন আগের থেকে জানি, কিন্তু বলছি না কেন যে এগুলো ফেক। আজকে মিমি সাহা কই? মিমি সাহার জায়গায় তার যে ভোগ করেছে 8 বছর ধরে, সেই লোকটি এখানে বলেছে, সে সন্দীপ মিত্র নাম, এবং সে এই পোস্টটা করেছে কারণ সবাই ভাববে মিমি করেছে, আমি সন্দীপ মিত্রকে বিয়ে করতে যাচ্ছি। সুন্দর খেলা খেলেছে, কিন্তু বাচপানা হয়ে গেছে, খেলা তো হয়নি, একেবারে পটি হয়ে গেছে, পাতলা পটি করে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে রিম্পার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে। তাহলে বুঝতে পারছেন যে একে শিখিয়ে পড়িয়ে এনেছে যে রিম্পা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর রিম্পা তো আমি তো বললাম হটকারিতার একদম মাস্টার। যাই হোক, রিম্পা প্রথম অবস্থায় যা দেখেছে সেটা করেছে, আমাদের তো বুঝতে হবে বয়সটা একটা অভিজ্ঞতা আছে না। আপনাদের আমি যদি যা পারবো, যা দেখবো, যা শুনবো, সঙ্গে সঙ্গে সেখানে বমি করি, আপনারা কিন্তু প্রথম দুদিন নেবেন, তৃতীয় দিন একেবারে সাফ করে পরিষ্কার করে হাঁটিয়ে দেবেন যে যা নিজের জায়গায় যাও। তাই আমি শিওর হয়ে সমস্ত কিছু প্রমাণস্বরূপ আমি এখানে এসে যেইটুখানি বলে গেলাম পুরো কংক্রিট কথা, কখনো নয়ছয় হবে না, ঠিক আছে? হ্যাঁ, মিমি সাহা নেই, কিন্তু মিমি সাহার অ্যাকাউন্টটা যে চালাচ্ছে সে সন্দীপ মিত্রকে চিনে গেল। কি অদ্ভুত না? হ্যাঁ হ্যাঁ, কারণ একে গুছিয়ে তৈরি করে এনে বসানো হয়েছে। নাও ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, সবাইকে ফোন করো, ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, ফোন করো ভাই, তাহলে অনেক কিছু জানতে পারবে। সন্দীপ মিত্র বিষয় তো ভালো করে জানতে পারবে, কিন্তু প্রুফ দিতে পারছে না। কি প্রুফ? না ওই পায়েল, ট্যাগ পায়েল না কি পায়েল, তার ভিডিওতে কি বলেছে সেইগুলো তুলে ধরছে, বলছে এইগুলো দেখলে বুঝবে যে মিমি সাহা ওখানে। অ্যাকচুয়ালি মিমি সাহা না, ওর নাম হচ্ছে পিউ আদব, আমি যদি ভুল না হই। তাহলে এইটুখানি বলা ছিল। এ লিকেজ বালি দালাল, ছোটোবেলার থেকে মা বলতে শিখিয়েছে মহিলাদের মেয়ে ছেলে, আর পরকীয়া দেখে বড় হয়েছিস, বাবার বদলে কাকা যেটা উঠেছে তাই জন্য পরকীয়াটা এত সুন্দর করে ডিসক্রাইব করিস না। মেয়ে ছেলে না অ্যাকচুয়ালি। আর কত দুর্বল, আমরা মহিলাদের সম্মান দিই, আর তুই মহিলা হয়ে মহিলাদের মেয়ে ছেলে বলছিস। ও মা বলবি না কেন? এ দেখো কি বাজে আবদার, ও তো মহিলাদের চরিত্র বিক্রি করে খায়, মহিলা হয়ে মহিলাদের গোপন অঙ্গ বিক্রি করে খায়। নাহলে এত ছিল সীমার মেয়ের সাথে ওর মেয়ের মিল পেলো কেন? তোর বোনের সাথে তো মিল দেখতে পাচ্ছি আমি, জানিস তো, শুধু গতরে না, গতরে ও খাসি ও চামচিকি, বুঝলি? মেয়ে ছেলে একটা অসভ্য হতচ্ছাড়ি, তুই হচ্ছিস বা একটা খাজা গজা মেয়ে ছেলে, যে মেয়ে ছেলের মুখ খুললেই নর্দমার জল বেরোয়, চলবে। তাহলে ও সন্দীপকে আমার ভালো লাগে, তাই বেশি তাকাবি না, মাসি বানিয়ে দেবো, পিড়িতি কাঁঠালের আটা। চলো আজকে এইটুকুনি, একটা ভিডিওর সাথে আসবো, সেটা হচ্ছে ক্যাতাকুরানি। চলো, লাভ you all.